উঠে আয়, উঠে আয়, নাহলে ধাক্কা খাইয়ে পড়ে যাবি। সিজা বেচারা পা তুলতেই পারছে না র্যাম্বোর জন্য।
চল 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 চল।
র্যাম্বো, সিজার কোলে ওঠো, ওঠো ওঠো, সিজার কোলে ওঠো, ওঠো ওঠো ওঠো, সিজার লাফিয়ে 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 ওঠো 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 ওঠো, ওপরে ওপরে, এই রেডি রেডি রেডি।
না রে, এখানটা বস, এখানটা বস, বস বস, এখানটা বস।
ঘরে যা, হাওয়াতে যা, এখানে ধাক্কা ধুক্কা খেয়ে যাবি। ঘরে যা, ও তো একটু নাচন গোচন করবেই।
এর জন্য ডাকছিলি আমাকে? এর জন্য ডাকছিলি?
যা না ভেতরে যা,
আমি নিচে চলে যাবো।
একটুখানি খেলা করে যা। ওর মনটা আজকে ভালো হয়েছে, দুদিন শরীরটা ঠিক ছিল না। হুম, আজকে একটু মনটা ভালো হয়েছে। আজকে বড় জেঠু এসেছিলো, তখনও ওই বড় জেঠুর সঙ্গে এরকম করছিল। ওঠো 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 রাম, সিজার কোলে ওঠো, সিজার কোলে ওঠো, ওঠো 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 ওঠো, লাফাও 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 লাফাও, এই একটু মজা করছে, করতে দেন না রে, তাহলে তো ওরও খিদে পাবে, নাহলে রাত্রে খেতে চায় না ঠিক মতন।
না, যা করে যা।
হয়ে গেল, গরমে হাঁপিয়ে পড়েছে, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
টাটা।
যা, সিজা চলে যাচ্ছে, চলে গেল, সিজা চলে গেল, কিন্তু সিজা চলে গেল।
ওরা আর চোখে দেখে রে উঁচু করে।
জানে তুই এইটুখানির জন্যই এসেছিলি। ঠিক আছে, টাটা।
ঠিক আছে। তোর বাবাকে দেখে গেউ গেউ করতে, বাবা বলছে তোর বাবা উপরে গেলে গেউ গেউ করে।
কে?
পুজো দিতে এসেছিল এখন, যেটুকু ডাকছিল ও ঘেউ ঘেউ করছে, এখন ঘেউ ঘেউ করলো।
হ্যাঁ, আওয়াজ দিচ্ছিল, আওয়াজ দিচ্ছে, এখনও এসেছে, আওয়াজ দিচ্ছিল। হুম, ভাবছে ওকে যদি একটু ডাকে একটুখানি।
হ্যাঁ, টাটা। তুই যাবি?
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 যা যা, নিশ্চয়ই ঘুরে।
ই যা না।
এই না, রাত হয়েছে, এখন যেতে হবে না, কালকে, কালকে।
না,
গুড নাইট, গুড নাইট করে দাও, গুড নাইট।
দিয়ে দাও।
আটকিয়ে দে, বাইরে দে।
বাইরে থেকে না দিয়েছিলাম।
চলে গেছিস? হ্যাঁ, দিয়ে দে। Good night.